24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। দীপাবলি উপলক্ষে সুদর্শন আতশবাজি প্রদর্শনী। আতশবাজি প্রদর্শনী দেখার জন্য হাজার হাজার মানুষের ঢল। শুক্রবার রাতে শান্তিপুর ১৬ নম্বর ওয়ার্ডের অন্তর্গত স্টিমার ঘাটে যুব সংঘের পরিচালনায় আতশবাজি প্রদর্শনীর আয়োজন করা হয়। সেখানে বিভিন্ন রকমের আতশবাজি প্রদর্শনী করা হয়। বিশাল উচ্চতার কদম গাছের বাজি, অন্যদিকে বিশেষ আকর্ষণীয় ভাগীরথী নদীতে চলন্ত হাঁসের আতশবাজি, এছাড়া বিভিন্ন রঙের তুবড়িবাজি প্রদর্শিত হয়। এখানে মোট ১৬ নম্বর ওয়ার্ডের শান্তিপুরের বিভিন্ন এলাকা থেকে কয়েক হাজার মানুষ আতশবাজি প্রদর্শনী দেখার জন্য ভিড় জমায়। তবে সাবধানতা অবলম্বনে সমস্ত রকম ব্যবস্থাই গ্রহণ করেছিল ক্লাবের কর্তৃপক্ষ, যাতে এই আতশবাজি প্রদর্শনীতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে লক্ষ্য রেখেছিল ক্লাবের সদস্যরা। ক্লাবের পক্ষ থেকে জানানো হয়, এবছর প্রথম এই আতশবাজি প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। তারা তাদের ইচ্ছে প্রত্যেক বছর এই আতশবাজি প্রদর্শনীর আয়োজন করবেন, কারণ বছরের প্রথম দিনেই গোটা ১৬ নম্বর ওয়ার্ডের স্টিমারঘাট এলাকার মানুষের মন জয় করেছে এই আতশবাজি প্রদর্শনীতে। এই আতশবাজি প্রদর্শনীতে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শান্তিপুর ১৬ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক সহ তার অন্যান্য অনুরাগী বা কর্মীবৃন্দরা। 24 ঘন্টা india tv র প্রতিনিধি শান্তিপুর থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
বলছি আপনারা একটু সরে যাবেন, কারণ উপরে যখন যাবে সেটা চরকির মতো চারদিকে ঘুরবে এবং অনেক দূরে কিন্তু আগুনের ফুলকি যাবে, অনেক দূরে পর্যন্ত আগুনের ফুলকি ছড়াবে। আপনারা সজাগ সতর্ক থাকবেন। হ্যালো,
ওগুলো দেখা যাচ্ছে আর কি।
জুম করিনি, জুম করলে তো আরো ভালো হয়। এই দেখ, জুম করে দেখ, কে আমার
ফেটে যাবে।
চারদিকে যারা আছেন, আমাদের চরকির মতো চারদিকে আগুনের ফুলগুলি ছুটবে, আপনারা একটু সতর্ক থাকবেন।
আমি জুম করি দেখ, বেরিয়ে লুকিয়ে গিয়ে।
চলছে স্টিমার ঘাট যুব সংঘ ক্লাবের পরিচালনায় আতশবাজির মেলা।
ওটা আগাবে। উঠে যায়। অনেক দূর চলে, অনেক দূর চলে যাবে। বাড়া চলে মনে হচ্ছে তো। না না, একটু বাড়া চলুন, বাড়া না বেরিয়ে।
আরে এত লংয়ে যা হয়।
আগুন জ্বালাচ্ছেন, আপনারা আগুন থেকে দূরে থাকবেন, দূরে থাকবেন আপনারা, সরে যান, দূরে সরে যান, দূরে সরে যান, দূরে সরে যান। আপনাদের সকলের কাছে বলছি, আপনারা দূরে সরে যান। আপনাদের কাছে অনুরোধ, আপনারা দূরে সরে যান। দেখছেন কিভাবে এরপরে আরো অনেক দূরে যাবে, এরপরে মূল আমাদের যে আছে অনেক দূরে যাবে। সকলে একটু হাততালি দিয়ে আমাদেরকে সমর্থন দেবেন। সমস্ত দর্শক মন্ডলীকে বলছি, আপনারা একটু হাততালি দিয়ে আমাদের একটু সমর্থন জানাবেন, আমাদের একটু ভালোবাসা জানাবেন। স্টিমারঘাট যুব সংঘ ক্লাবের পরিচালনায় আপনারা দেখছেন আতশবাজির মেলা। স্টিমারঘাট যুব সংঘ ক্লাবের যে নাম লেখা সেই দিচ্ছেন আমাদের বৃন্দাবন প্রামাণিক। স্টিমারঘাট যুব সংঘ ক্লাব আপনারা দেখতে পাচ্ছেন।
এরম কর তার ও বাস মার বেরি কর ক্লিপ মার, লম্বা মারিস নি, জুম করে মার, জুম করে মার, খাড়া করুন কোন লম্বা মারবো নি, লম্বা মারে প্রবলেম। ও বা জুম প্রকাশ হয়নি এখনো, এবার হইলো। হয়তো গ্রুপে পাঠিয়ে দিবে তাহলেই তো হয়ে গেল। এ দাদা তার আছে তো মাইকে বলে দে, এবার লোক ধরবে না, তার আছে সবাই বেরোতে গেলে কিন্তু তখন গলায় লাগবে। আগে এই যে এই তারগুলো আছে না, ধরো গেল আগুন ছুট গেল, এটা বলার দরকার যে বেরোতে হবে, ঢুকে বসে রয়েছে তো।
বাইরে চললে আগুন ছিটকাবি কিন্তু।
হ্যালো, আপনারা দেখছেন কি সুন্দরভাবে স্টিমার ঘাট যুব সংঘ ক্লাবের নামটা আস্তে আস্তে ভেসে উঠছে বাজির মাধ্যমে। আপনারা একটু করতালি দিন আমাদের মূল যে হ্যালো, আপনারা দেখছেন আতশবাজির মেলা, স্টিমার ঘাট যুব সংঘের উদ্যোগে যে সেই ঐতিহাসিক সন্ধিক্ষণ আপনারা দেখছেন রং বেরঙের আতশবাজির মেলায় সুন্দরভাবে সেজে উঠেছে আমাদের স্টিমার ঘাট যুব সংঘ ক্লাবের মাঠ। আপনারা একটু হাততালি দিয়ে আমাদেরকে অভিনন্দন, সমর্থন, ভালোবাসা জানান। স্টিমার ঘাট যুব সংঘ ক্লাবের যে আতশবাজির মেলা, রং বেরঙের মেলায় স্টিমার ঘাট যুব সংঘ ক্লাবের মাঠ আজ সেজে উঠেছে। আপনারা উপভোগ করছেন সেই ঐতিহাসিক সন্ধিক্ষণ। আপনারা এভাবে আমাদের সঙ্গে সহযোগিতা, সমর্থন জানাবেন। আগামী দিনে আমরা আরো সুন্দর সুন্দর ভাবে আপনাদের বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে আনন্দ দেব।
পুরো লং মার না, লং মার, লং মার। ছবিটা আমার লাগবে, দেখ আমার ছবি দেখ, একটা ছবি দেখ, লং আমার লাগে, এখন কম্পিউটার কপি করে নে। এই দেখ পুরোটা
আপনারা
পুরো এইচডি তো, এই যে পুরো মারছিস তো? হ্যাঁ।
একটু দূরত্ব বজায় রাখবেন, যখন আমাদের ওপরে আগুনটা যাবে চারদিকে কিন্তু ফুলঝুরিটা অনেক দূর অব্দি ছড়াবে।
ফার্স্ট বেরিয়ে দিচ্ছি।
স্টিমারঘাট যুব সংঘ ক্লাবের মাঠে একটা আতশবাজির অনুষ্ঠান হচ্ছে, এলাকায় প্রথম, এলাকার মানুষ খুব খুশি। আপনি এলাকার প্রতিনিধি হিসেবে কি বলবেন?
আমি বলি যে আমরা শান্তিপুর এমনিই উৎসবমুখর শান্তিপুর, শান্তিপুর 12 মাসে 13 পার্বণের শান্তিপুর, শান্তির শান্তিপুর, ঐক্যের শান্তিপুর, সম্প্রীতির শান্তিপুর। এই শান্তিপুরে চৈতন্য মহাপ্রভুর শান্তিপুর। আপনারা জানেন যে আমরা স্টিমারঘাট যুব সংঘের পরিচালনায় যে কালী পুজো কমিটি আছে, এই কমিটি প্রতি বছর শুভ দীপাবলি এবং ভ্রাতৃদ্বিতীয়া উপলক্ষে আমরা সান্ধ্যকালীন বিচিত্রা অনুষ্ঠান করে থাকি। কিন্তু গত 2 বছর কোভিডের কারণে আমরা সে অর্থে কোনো অনুষ্ঠান আমরা করতে পারিনি। তাই এবছরেও আমরা বিচিত্রা অনুষ্ঠানে যাইনি। আমরা শান্তিপুরের মানুষদের আনন্দ দেওয়ার জন্যে একটা নতুন আমরা আলোর উৎসবের আয়োজন করেছি। কারণ মহামান্য হাইকোর্টের যে নির্দেশ আছে যে শব্দবাজি মোটেই ব্যবহার করা যাবে না, তাই আমরা আলোর রোশনায় বিভিন্ন রং বেরঙের আতশবাজির আলোতে আমরা মানুষকে আনন্দ দেব। এবং আমাদের গ্রাম বাংলার যে প্রাচীন ঐতিহ্য আদিবাসী ঝুমুর নাচ, এই আদিবাসী ঝুমুর নাচ আমরা আজকের এই অনুষ্ঠানে তাদেরকেও আমরা আমন্ত্রণ জানিয়েছি। আদিবাসী ঝুমুর নাচ যেটা ঝুমুরিয়া উৎপল ও গোটা নদিয়ার গণ্ডি ছাড়িয়ে আজকে জি বাংলা থেকে শুরু করে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু আজকে আদিবাসী ঝুমুর নাচ ওরা করে থাকে। তাই তাদেরকে আবেদন জানিয়েছি, তারা এসছে। তাই আমরা বলবো যে সমস্ত রকম সরকারি বিধিনিষেধ মেনে আমরা আজকে আতশবাজির যে উৎসব আমরা শুরু করতে চলেছি। সকলকে আবার পুনরায় আমাদের শান্তিপুরে যে রাস উৎসব, জগদ্ধাত্রী পুজো আসছে, সবাইকে সেই উৎসব শান্তিপূর্ণভাবে সবাইকে সহযোগিতা করা এবং আজকের এই অনুষ্ঠানে সহযোগিতা করার আহ্বান জানিয়ে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শুরু করছি।
আজকে এই যে আতশবাজি মানে আগুনের ব্যাপারে আশেপাশে জলের ব্যবস্থা করা আছে, এটা কি আগুনের জন্য কি করা জলের ব্যবস্থাটা?
আমাদের এমনি ভাগীরথীর তীরে আজকে আতশবাজির অনুষ্ঠান করছি এবং এখানে জলের পর্যাপ্ত ব্যবস্থা আছে আমাদের ক্লাব থেকে, সেই ব্যবস্থাতেও কোনো অসুবিধা হওয়ার কোনো কারণ নেই।
আপনার নাম আর পরিচয়?
বৃন্দাবন প্রামাণিক, 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
খুব ভালো লাগলো। স্টিমার যুব সংঘ যা করেছে খুব অতুলনীয়। গঙ্গায় যে হাঁস বাজি ফাটিয়েছে এটা খুব দর্শনীয় জিনিস।
আর পুরো বাজিটা কেমন লেগেছে?
আমি কদম গাছটা আমি আগেও দেখেছি, এখানেও দেখলাম, খুব ভালো করেছে।
আর এই গঙ্গায় যে হাঁসবাজিটা ছাড়লো এটা কেমন লাগলো?
এটাও ভালো লেগেছে। লাস্ট পর্যন্ত হয়তো কোনো অসুবিধা হয়েছিল, কিন্তু সে ফিনিশিংটা শেষ করতে পারিনি, কিন্তু খুব ভালো লেগেছে।
কত সংখ্যক মানুষের জমায়েত হয়েছিল আজকে?
বহু লোক হয়েছে এবং স্টিমারের যত প্রাঙ্গণ আছে, স্টিমারের মাঠটা আছে, সম্পূর্ণ ভরে গেছিলো এবং আশপাশ এলাকাও সম্পূর্ণ ব্লক।
এবছর কি প্রথম নাকি অন্যান্য বছর করা হয়?
এই বছরই স্টিমারঘাটে এটা প্রথম করেছে।
আচ্ছা, কতটা উৎসাহিত আপনারা?
আমরা খুবই উৎসাহিত, অবশ্যই ভালো লেগেছে।
ভালো লেগেছে আপনাদের? আপনার নাম আর ঠিকানা?
আমার নাম মঙ্গল মহলদার, এখানেই বাড়ি, স্টিমারঘাটেই বাড়ি।
কাদের উদ্যোগে করা হয়েছে আজকে?
স্টিমারঘাট যুবসংঘ ক্লাব প্লাস কালী পুজো কমিটি যৌথ উদ্যোগে করেছে।
সাধারণ ব্যাপার যেটা স্টিমারঘাট যুব সংঘ করেছে, তো তার জন্য আমরা সবাইকে অভিনন্দন জানাই। এবং এটা আমাদের প্রতি বছর হয় না, এটা স্টিমারঘাটে প্রথম হলো। আর
আচ্ছা, অন্যান্য জায়গাতে বাজি পোড়ানো দেখতে তো আপনারা ছুটে যান, কিন্তু এলাকার মধ্যে আজকে এত বড় একটা মানে উৎসব, বাজি পোড়ানো উৎসব, কতটা আনন্দিত আপনারা?
খুবই আনন্দিত, কারণ এটা প্রতি বছর আমাদের প্রথম হলো, প্রতি বছর এখানে হয় না, যার জন্য আমরা চাইছি যে এরকম অনুষ্ঠান আমাদের মাঝে মাঝেই হোক কিংবা প্রতি বছরই হোক।
আপনার নাম, ঠিকানা?
মল্লিকা প্রামাণিক, স্টিমারঘাট।
খুবই আনন্দের বিষয় এটা। আজকে আমি অনেক দিন পর, দীর্ঘ 15 থেকে 18 বছর পর আমি স্টিমার ঘাটে এসছি। আমার এটা খুবই গর্বিত পাড়া এবং এই পাড়ার আমার একরকম বলতে গেলে এটা আমার নিজের বাড়ি। প্রত্যেকটা মানুষের সাথে আমার সুসম্পর্ক এবং এখানে আমি দীর্ঘ বছর যাতায়াত করেছি এবং সকলের সাথে আমার ভেরি গুড রিলেশন। আমি কর্মসূত্রে ভারতবর্ষের বাইরে 15 বছর ছিলাম। আজ 15 বছর পর আজকে এই অনুষ্ঠানে আমি আসতে পেরে আমি নিজেকে গর্বিত এবং ধন্য বলে মনে করছি। শুভ দীপাবলি উৎসবের পারপাসে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আজকের এই বাজি মেলা, তো সত্যি এটা গর্বের বিষয়। আর আপনাদের এই স্পেশালি আমাদের এই স্টিমারঘাট ক্লাবের সদস্যবৃন্দদের জানাই অনেক ধন্যবাদ, যে আর আপনাদেরকেও জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।
আপনার নাম?
আমি বিজয় সরকার, শান্তিপুর থেকে এসেছি, শান্তিপুর রেল স্টেশন।
কোথা থেকে এসেছেন?
আমার একটা রেস্টুরেন্ট আছে, শিবাঙ্গী সরকার ফাস্টফুড। আজকে এই পারপাসে আমি আমার রেস্টুরেন্টকে বন্ধ করেই আজকে এই উৎসবে আমি এসেছি, যেহেতু এটা আমার নিজের পাড়া, তাই এসেছি।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।